ঠাকুর ভোগ খাওয়ার আগে কি খাচ্ছিস? কি হলো, লুকিয়ে গেলি কেন? ও কিন্তু হ্যাঁ, কি নিয়েছো হাতে? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে 9টা। তো আমার পুজোর রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা ফল টল কেটেও সব রেডি করে নিয়ে সব মন্দিরে নিয়ে চলে গেছে। তো আমি একটু রেডি হলাম, যেহেতু এতক্ষণ ভোগ রান্না করছিলাম তাই জন্য রেডি হতে পারিনি। তো ভোগটোক রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমিও রেডি হয়ে গেছি। আর ঠাকুরমশাই ওইদিকে মন্দিরে চলে এসেছে, বাবা ফোন করলো। তো এখন যাব মন্দিরে। তো চলো মন্দিরে গিয়ে একবারে দেখছি কতটা কি হয়েছে। চলে এসেছি মন্দিরে, আর এসে নিয়ে দেখলাম এদিকে বাবা আর জেঠিমণি বসেছিল। তো এদিকে ঠাকুরমশাইয়েরও মা শীতলাকে স্নান ধান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি করছে সব কিছু। আর এদিকে ঠাকুরও চলে এসেছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি। জোড়া করে বলে নম অপবিত্র পবিত্র বা সর্বাগতাং যস্তরে যত বিবাহ পুণ্ডরীকাক্ষং সবাজ্যং তরং সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। কামায় বাধা বিঘ্ন নাশক শ্রী শ্রী শীতলা পূজা কর্মহং করিষ্যামি। এখানে গণেশায় নমঃ। এষ সচন্দন তুলসীপত্রে নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খ চক্র ধায় চ পদ্মনাভায় ঋষিকেশ পতয়ে শ্রী বিষ্ণুবে নারায়ণে পরমাত্মনে স্বাহা।
নম শীতলা দেব্যায় নমঃ।
ঠাকুরমশাই তো পুজো কমপ্লিট করে চলে গেছে, আর এখন এই যে প্রসাদ বিতরণ করা হচ্ছে সবাইকে। তো এবার প্রসাদটা দেওয়া শেষ হলে চলে যাব বাড়ি। এখন বাজে 11:30, তো 10টার মধ্যেই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে অনেক সকাল সকালই পুজো সব রেডি হয়ে গেছিলো, সেই জন্য পুজোটাও সকাল সকাল হয়ে গেল। আর এদিকে ওয়েদারটাও বেশ সুন্দরই ছিল আজকে, না বৃষ্টি না গরম, বেশ সুন্দরভাবে পুজোটা কেটেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।